অভিনন্দন ভাইয়া। ভাইয়ার নাম কি?
অভিনন্দন।
আজম খান, জি। আমাদের এই হচ্ছে আমাদের তৃতীয় পুরস্কার বিজয়ী।
আসো।
প্রথম, জীবনের প্রথম।
মাশাআল্লাহ।
জীবনের প্রথম পুরস্কার না? যাক, আলহামদুলিল্লাহ।
থেকে অনেক নিয়েছি, পাইনি। প্রথম নিয়েছি, প্রথম।
যাই হোক ভাইয়া, রেগুলার আসবেন।
এই যে হাউপাউ অফারের মাধ্যমে আপনি যে পুরস্কারটা পেলেন, আপনি কি চিন্তা করেছিলেন যে আপনি পাবেন বা এ ধরনের কোনো কিছু আশা করেছিলেন কিনা?
কিন্তু আমি অনেক এর থেকে নিছি দিয়ে কিন্তু পাই নাই। তবে আমি মোটামুটি যে মানে এরকম কোনো আশা করিনি যে পাবো যে। কিন্তু এটা আমার মানে স্বপ্নের মতো হয়ে গেছে কালকে।
আমাদের লটারি যেদিন হয়েছিল, আপনি কি সেদিনই জানতে পেরেছেন?
হ্যাঁ, আমাকে মোবাইলে মেসেজ দিছিল।
যখন আপনি মোবাইলে মেসেজ
তখন আমাকে খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। আমি মানে এটা মানে বলার মতো ভাষা নেই আমার।
বাস্কেটের আপনি রেগুলার আসবেন তো এখন?
হ্যাঁ, আসবো তো, আমি তো আসছি,
এবং আসি। সবাইকে বলবেন।
জি, আচ্ছা। দেখবে, সবাই দেখবে।
কেমন লাগে বাস্কেটে এসে?
এসে আমার ভালো, ভালো লাগতেছে। আমি আসছি তো অনেক জ্ঞানী কিছু এখান থেকে।
মাশাআল্লাহ। Thank you. Thank you.
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।